আকাশ থাকবে মেঘলা থেকে আংশিক মেঘলা, হতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার শহরে কার্নিভালের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। অপরদিকে রবিবার পাহাড়ি এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওড়িশা থেকে সরে ঝাড়খণ্ড, বিহারের দিক থেকে সরে যাচ্ছে নিম্নচাপ এবং ক্রমশ শক্তি হারাচ্ছে। আপাতত মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ারই পরামর্শ দিচ্ছে হাওয়া অফিস।
বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে। আগামী বারো ঘন্টায় সামান্য কমে একটি নিম্নচাপে পরিণত সম্ভাবনা থাকবে। এর প্রভাবে বৃষ্টিপাত আমাদের বেশি থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে চার থেকে পাঁচ তারিখের মধ্যে। চার তারিখে ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী, অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কয়েকটা জেলা, যেমন দার্জিলিং। পাঁচ তারিখে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত মেঘলা আকাশ থাকবে এবং দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।